আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনি যার কাছে গেছিলেন না গেলেই পারতেন, সে আমারই লোক।
কি বলছেন?
হ, আপনি টাকা দেওয়ার লগে লগেই সে আমারে ফোন দিয়ে জানাইছে। আমি অবশ্য টাকা নিয়ে ভাবতাছি না, যে কারণে আপনি টাকা দিলেন তার প্রতিদান আমি কেমনে দেব? এতটা ভালোবাসা আপনি আমারে দেখাইলেন।
শিখেছি তো আপনার কাছ থেকেই।
ওরা যে কথা কইছে ওই কথা কওয়ার অধিকার আছে গো, কওয়ারও কারণ আছে। এই কথাটা আমার শোনা লাগবো, আমার দিক থেকে বুঝান লাগবো।
আব্বা এখন বোঝানোর টাইম নেই, তুমি এখন ডাইরেক্ট বাড়িতে যাও।
তুই আমারে বাড়িতে পাঠাইতে পারবি না।
বুঝতেছো না, তুমি থাকলে হাউকাউ হবে, কারণ তুমি নিজের বিতর্কিত করে ফেলছো ওই সুলেমান মিদের সাথে হাত মিলায়া।
কি অদ্ভুত কথা বলছো উগান্ডা! নিজের বাবাকে আমার সেটা তুমি জানো না? আর যদি না জানো সারা জীবন অর্বাচীন থেকে যাবে।
আপনার মধ্যে কথা কয় না তো।
আপনি এর মধ্যে কথা কয় না, আপনি গ্রামের কেউ না।
থামো, তোমরা সবাই থামো। ঠিক আছে, তোমরা যদি কেউ না চাও তাহলে আমি তোমাকে লগে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে যাবা, তোমার জন্য এখানে না দেখি। হ্যাঁ।
এখন কি করবেন?
আমি যাবো, না গেলে বকুলপুরের মানুষ সারা জীবন আমার বিশ্বাসঘাতক করব।
কিন্তু গেলে যদি ছেলে ঝামেলা করে?
বলে করবো,
বেটার আপনি দিবাকে জানান।
দিবারে জানাইলে দিবাও বাধা দিব। আমি গেলে হাউকাউ হইব, এই জন্য কেউ আমার যাইতে দিতে চায় না।
আমি আপনি পুলিশের কাছাকাছি থাকবো,
ঠিক আছে, আগে যাই দেখি অবস্থাটা কি।
না বস, আপনারা পরে আসেন, আমি আগে গিয়ে খবর নিয়ে আসি।
এইটা বেটার প্রপোজাল। যাও।
বস যাবো।
আচ্ছা ঠিক আছে, যা।
শিমুল তুই থাক, আমি গেলাম।
না না না, ওরেও সাথে করে নিয়ে যা।
ঠিক আছে, আয়। ঠিক আছে চলেন।
আপনার কথাই ভাবতেছিলাম।
তাই?
I am sorry Shaila, আপনার লগে।
আরে না না, এটা একদমই ভাববেন না, আমি মেয়েদের পালস বুঝি। আরে এর মধ্যেই তো ভালোবাসা আছে। Suspect indicates love. Anyway, আমার গিফটগুলো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইচ্ছে করছে আপনার স্পেশাল ডে থেকে কয়েকটা ঘন্টা কেড়ে নিতে। অবশ্য যদি আপনি দিতে পারেন, কোনো প্রেশার নেই। এবং আপনার মিসেস যদি ছাড়ে।
আমি সারাদিনই ফ্রি, জাস্ট সময়টা বলেন।
ওকে, তাহলে সন্ধ্যার পর মুখোমুখি আপনি আর আমি, মাঝখানে ক্যান্ডেল।
অনেক রোমান্টিক দেখতেছি আপনি।
বাই, ইভিনিংয়ে পাচ্ছি আপনাকে।
আমার মন কইতেছিল তুমি আইবা, এরপরে দূরে সরাই দিলে আর কখনো আসুন না।
ভাইজান, আপনার বিখ্যাত ডায়লগটা দেন দেখি।
কৌশলগত কারণে অনেকের কাছে রাখতে হয়, আবার কৌশলগত কারণে অনেকে দূরে সরে রাখতে হয়।
হুম, এই যেমন কৌশলগত কারণে আপনি আপনার বউরে এখানে নিয়ে আসেন নাই।
এখন ইয়ার কি করে না, তুই আর কি করার টাইম না। দানব কিন্তু গ্রামের মধ্যে ঢুকে পড়বো, ঢোকার আগেই আমাদের প্রতিরোধ করতে হইব। নিগার।
জি ভাইজান।
ইয়াং জেনারেশনের প্রতিনিধি হিসাবে তুমি সামনে থাকো। চলেন।
শোনো, আমরা কেউ ভিজুয়ালি থাকবো না, আমরা আবার একটু আড়ালেও থাকবো, আবার এমন একটা পজিশনে থাকবো যে কোনো মুহূর্তে আমরা অপারেশনে ঝাঁপিয়ে পড়তে পারি। বোঝা গেছে ব্যাপারটা?
জি স্যার।
ঠিক আছে, আপাতত আমরা এখানেই থাকছি। আমি অর্ডার দেওয়া পর্যন্ত তোমরা এখানে অবস্থান করবে। আমি অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে, ঠিক আছে? জি স্যার। ওকে, চারিদিকে খেয়াল রাখো। Charlie four two seven, Charlie four two seven, Rashed সাহেব আপনি কোথায় আছেন? হ্যাঁ ঠিক আছে, আমরা পজিশনে আছি। Over over
Over sir.
Sir আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমরা এই মোড়ে অবস্থান নিতে চাই স্যার।
নো, আপনারা ওই দিকটায় অবস্থান নেন, আমরা এখানে আছি।
ওই ওইখানে ভালো হবে না স্যার?
জি ওইখানে,
এই তোমরা তাহলে ওখানে যাও, যান ওখানে যান, মোড়ে যান না, যান, আমি স্যারের সাথে কথা বলে আসি। স্যার আপনি একা, মুজাহিদ স্যার আসেনি?
ওনারা ওই দিকটায় আছেন।
আশা করি স্যার আপনাদের কারো লাগবে না, আমরা যে কজন আছি আমরা দাদাবাড়ি আটকা দিতে পারবো।
তা তো বটে, মানুষের শক্তি সবচেয়ে বড় শক্তি, মানুষ এটা বহুবার প্রমাণ করেছে। এনিওয়ে, আমরা এখনো জানতে পারিনি দাদাভাই কী ধরনের প্রিপারেশন নিয়ে আসছে। হ্যাভি উইপন থাকলে এবং সেটাই ব্যবহার করলে অনেক রক্তপাত হতে পারে, এজন্যই আমাদের আশা। এখানে লোকটার অনেক ইনফর্মার আছে, আমাদের আসার খবরটা হয়তো তারা জানিয়ে দিয়েছে, সেজন্যই হয়তো ডিলে হচ্ছে।
হ্যাঁ স্যার। স্যার এদিকে তো আব্বার এনে খুব বিপদের মধ্যে আছি, তাহলে নিষেধ করার পরও সে বাড়ি থেকে বেরোইছে স্যার।
ওনাকে আপনারা আটকাতে পারবেন না,
স্যার আটকানোর কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আব্বার এনে একটা বিতর্ক তৈরি হয়েছে তো স্যার, মানে ওই যে সলমান মিদের সাথে হাত মিলাইছে না, এটা গ্রামের লোকজন ভালোভাবে নিচ্ছে না।
উনি আসুক, ওনার আসাটা খুব দরকার। ইনফ্যাক্ট আমরা সবাই দাদাভাইয়ের নাম শুনেছি, কিন্তু কখনোই কেউ দেখিনি। একমাত্র আপনার বাবা দেখেছেন, তাই ওনাকে এখানে দরকার আইডেন্টিফিকেশনের জন্য।
স্যার আমি একটু ওইদিকে যাই, আর লোক জোগাড় করতে হবে তো।
ঠিক আছে।
ঠিক আছে স্যার। এই তোরে বারবার নিষেধ করলাম আব্বা যেন বাড়ি থেকে বেরোতে না পারে, তারপর তুই বেরোতে দিলি কেন?
কি? আরে বাট আমি তো ঠিকই সামলাইছিলাম, ওই মহিলা ক্যাসাল করছে বারবার, তার উস্কাই উস্কাইয়া।
আরে উস্কায় না দিলেও আব্বা বেরোতো, তখন কি বললো শুনলি না?
কি?
যে তোরা একটা ভালো কাজ করতেছিস, আমি থাকবো না, এদিকে হয়। এইটাই আসল, রক্ত তারে টানে।
শোন, তুই কিন্তু ক্যাসাল করিস না।
আরে বাবা আমি কি ক্যাসাল করবো? তোর কাছে রিকোয়েস্ট, তুই পাবলিকের কাছ থেকে আব্বারে দূরে রাখ।
আচ্ছা ঠিক আছে।
আয় চল।
আমার অনুমানে কিন্তু সত্যি আব্বাস বেগ সোলেমান মৃধার লগে যোগ দিচ্ছে, আর সবই হয়েছে ওই দাদা ভাই।
দুঃখজনক ঘটনা হইলো আমার অনুমানটাই ঠিক হয়েছে, ভাইজান আমারে খুন করতেই চাইছিল।
আব্বাস বেগ লোকটারে আমি পছন্দ করি না এটা সত্য, কিন্তু সে এতটা খারাপ না, সে আপনারে খুন করতে চাইবো না। এই সব কিছু যা হয়েছে সবই ওই দাদা ভাই নির্দেশ হয়েছে।
মানে ওই দিকটা দেখো তো। কিরে নিগার, তুই ঠিক আছিস তো?
কি মনে হইতেছে?
না, দেখা তো মনে হইতেছে তুই ঠিকই আছিস, তয় তুই আমার পিছে থাকবি কিন্তু।
কে? আপনি নিজে মরে আমারে বাঁচাইবেন? পারবেন না। আমি আপনারে বাঁচানোর লেগে এখানে আইছি। কেডা নানা ভাই, কেডা দাদা ভাই, আমার কাছে কারো গুরুত্ব নাই। আমার কাছে আপনার গুরুত্ব সবচাইতে বেশি।
ধুরো পাগলি, তুই মরলে তোর বাপেরে দেখবো কেডা, এটা বুঝোস না?
আপনি দেখবেন, আমি ভালো করে জানি আমার চাইতেও আপনি আমার বাপরে ভালো রাখবেন।
যাও, তোমাকে কারোর আগে থাকা লাগবে না, আগে থাকুম আমি, মরলে আমি আগে মরুম।
আপনার লগে আমিও থাকুম।
শেষ পর্যন্ত দেখবি কিছুই হইতাছে না।
না হোক, প্রস্তুতি থাকা ভালো।
এইটা অবশ্য তুই ঠিকই কইছস।
আমগো প্রস্তুত থাকতে হইব।
কি রে, এই সময় কেডা ফোন দেয়? হ্যালো, ওই আমার লগে ফাইজলামি করেন তো? খান কাঁঠাল দেখি আমাগো মুখেও আঠা লাগে কিনা। আপনি যে হাসতে পারবেন না এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন, কারণ শেষ হাসিটা আমি হাসুম। রাখুন ফোন। হারামজাদা একটা জানোয়ার পুরাই।
ঘুড্ডি সাহেব। হ্যাঁ ঘুড্ডি সাহেব বলেন।
শোনেন, আপনারে ফোন দিয়েছিল একটা তথ্য জানানোর জন্য। আমরা মোটামুটি সব রাস্তা ব্লক করে রাখছি, যাওয়ানোর কোনো সুযোগ নাই, আপনারা অ্যালার্ট থাকেন।
ও কিন্তু খুবই সেনা পাবলিক।
ঠিক আছে, বাট আমি অন্য ভয় পাচ্ছি।
সোলেমান মৃধার ভয়
হ্যাঁ, তিনি কোনো ম্যাসাকার না করেন।
এত সাহস পাইব না সে। আমাগো লোকবল কিন্তু দেখছে, মৌমাছির চাকের মধ্যে ঢিল মারার সাহস তার নাই।
না ছুড়লেই ভালো। মিস্টার বেগ কোথায়?
না না, তারা আসতে দেয় নাই, আমি যে খবর পাইছি।
আমরা সে খবর পেয়েছি। ওনাকে রেখে এসে ভালো করেছেন। দেখুন, কোনো অ্যাকশনে যাবেন না, আমরা রেডি আছি। আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না,
না না, টেনশন করেন না, এই ব্যাপারে আমরা খুবই সতর্ক আছি, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি টেনশনই করেন না। চেয়ারম্যান ম্যাডাম আমার লগে আছে।
ওনার দিকে খেয়াল রাখবেন।
না না, অবশ্যই, এই জন্য আমার লগেই রাখছি।
রাখি।
তোমার উপর বিশেষ খবর রাখতে বললো দারোগা সাহেব। চৌকস লোক, আমি যা যা জানি সব খবরই তা জানে,
আমার চাইতে বেশি বিপদে আছে হন লীলাবতী সরকার আর নিগার। তাগর দুজনের নিরাপত্তা বেশি দরকার।
কোনো সমস্যা নাই। রাস্তায় যে লোক দেখতেছ, এর ডবলের ডবল লোক আড়ালে আছে। ওই বুহো ভেদ কইরা সলমান মৃধা লীলাবতী পর্যন্ত আইতে পারবো না। আবার দূর থেকে যে গুলি করব সেটাও পারবো না। এমন ভাবে সব সেট করে রাখছি, কেউ যে বন্দুক তুইলা ট্রিগার টিপব সে সুযোগই পাবো না। তার আগে এই মাটিতে লুটায় পড়বো লাশ।
অহন আসল সত্যটা কয়া ফেলান, আপনি হইতেছেন সীতাবাই।
বুঝা গেছো তুমি? উগান্ডা অবশ্য আগে থেকেই সন্দেহ করছে। বিটি ভাই, মুসলিম সরকার আর সোলেমান মৃধা সবাই মিলা যখন ত্রাস সৃষ্টি করছিল, তখন আমি একটা দল গঠন করি। আমার নাম যে সীতা ভাই, আমি এটা প্রকাশ করতে চাই নাই। বিটি ভাই নানা অপকর্ম করে আমার উপর চালায়। তারপর
হয়েছে, বাকিটার কোয়া লাগবে না, চলেন এখন সামনের দিকে যাই।
এক মিনিট, একটু পরে যাই, আমার কাছে একটা ফোন আইব, আসছে। হ্যাঁ, খবর বল। আশা করছে দাদা ভাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা ভাই, আশা করছে।
আশা পড়ছে? চলো।
Move position, move move. Hey, stop, don't move. একদম ফায়ার করে দেব। নামুন, নামুন গাড়ি থেকে। নামুন বলছি গাড়ি থেকে, নামুন বলছি। অস্ত্র থাকলে ফেলে দিন।
ইনি কি দাদা ভাই?
দাদা ভাই, আপনি তাহলে দাদা ভাই।
আমি কায়সার আহমেদ, আপনাদের প্রিয় বকুলপুর নাটকের পরিচালক। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনারা দীর্ঘ ছটি বছর এই নাটকটি উপভোগ করেছেন।
আপনারা উপভোগ করেছেন বলেই নাটক চলেছে এবং আপনাদের ভালোবাসাই নাটকটা এগিয়েছে। আসলে একটা নাটক নির্মাণের ক্ষেত্রে একজন পরিচালক এবং কলাকুশলী এদের অনেক পরিশ্রম হয় এবং শিল্পীরাও তাদের চরিত্রকে বাস্তবে রূপ দেওয়ার জন্য অনেক পরিশ্রম করেন। ভুল ভ্রান্তি অনেক কিছুই হতে পারে। প্রিয় দর্শক, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের অনেক মূল্যবান সময় ব্যয় করেছেন। কেন ব্যয় করেছেন? আপনাদের ভালো লেগেছে তাই, এবং আপনারা বাংলা নাটক দেখেন। ধন্যবাদ দর্শক আপনাদের। আমি এই নাটক করতে যেয়ে অনেক সময় আপনাদের অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি এবং অনেক কমেন্টস আপনারা করেছেন, আমার অনেক অনুপ্রাণিত করেছে। সবাই ভালো থাকেন দর্শক, সবাই সুস্থ থাকেন, বাংলা নাটক দেখুন, বাংলা নাটকের সাথে থাকুন। আগামীতে হয়তো আবার কোনো এক সময় সিজন থ্রি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব।